নমস্কার। পূর্ব মেদিনীপুরের তৃণমূল কংগ্রেস পরিবারের যারা বড়রা আছেন তাদের প্রণাম জানাচ্ছি, বাকিদের আন্তরিক শুভেচ্ছা। এখানে তমলুক এবং কাঁথি দুই সাংগঠনিক জেলার প্রস্তুতি সভা একুশে জুলাই ধর্মতলা চলো। অসিতদা রয়েছেন, পীযূষ রয়েছে, দুই জেলার দুই সভাপতি, দুই চেয়ারম্যান, রাজ্যের মাননীয় মন্ত্রী অখিল গিরি, বিধায়করা রয়েছেন, জ্যোতির্ময়দা রয়েছেন, এসডিএর চেয়ারম্যান, এপাশে তিলকদা থেকে শুরু করে তরুণদা থেকে সৌমেনদা থেকে শুরু করে সিনিয়রদের মধ্যে অমিয়দা থেকে শুরু করে যেদিকে তাকাচ্ছি সবাই পরিচিত মুখ। শাখা সংগঠন বিপ্লব দাসে গিয়েছেন, শাখা সংগঠন, গণসংগঠন সকলে রয়েছে। সকলের জন্য খুব সংক্ষিপ্ত নিবেদন। একুশে জুলাই খুব নতুন করে বলার কিছু নেই। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় যে মহাকরণ অবরোধ কর্মসূচি ডেকেছিলেন, তার মূল উদ্দেশ্য ছিল, মূল স্লোগান ছিল no I card no vote, no I card no vote. তার আগে সচিত্র পরিচয়পত্র ছিল না, সিপিএম রিগিং করত, বৈজ্ঞানিক পদ্ধতিতে ভুয়ো ভোটাররা দখল করে নিত। সুফিয়ানদাকে আগে দেখতে পাই। তো সুতরাং no I card no vote. কেন মহাকরণ? এই যে সিপিএম বলে মহাকরণ দখল করতে গেছিল, ভুল। কারণ তখন মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসটাই ছিল মহাকরণ, সেই কারণে মহাকরণ অবরোধ। পাঁচটা পয়েন্টে জনসভা, শান্তিপূর্ণ জনসভা, বক্তৃতা। তাণ্ডব করেছিল সিপিএম। আমার খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল এই কারণে, কারণ এক প্রস্থ ছাত্র রাজনীতি করার পর তখন আমি সাংবাদিকতা আজকাল কাগজে ছিলাম। আমার দায়িত্ব ছিল সকাল থেকে রাত সারাদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, বাড়ি থেকে শুরু করে তারপরে যা যা হয়েছে আমি খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল সাংবাদিক হিসেবে। প্রথম ওরা গন্ডগোল করে মেয়ো রোডে। মেয়ো রোডে তখনও গুলি চালায়নি, কিন্তু যখন দিদি ব্রেবোর্ন রোডের দিকে যান, যেখানে আপনাদের জেলা ছিল, ততক্ষণে রণক্ষেত্র করে দিয়েছে, মঞ্চ ভেঙে দিয়েছে, গুলি চালিয়েছে, বম্বিং করেছে, উপরের বাড়িগুলো থেকে ইট বৃষ্টি, পাথর বৃষ্টি করেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যখন এগিয়ে এলেন তখন তাকে কোণঠাসা করে পুলিশ আর সিপিএম এর হারমাদদের একাংশ ভিড়ের মধ্যে নিয়ে গেল দেয়ালের দিকে, প্রবল মারা হলো এবং মমতাদির দিকে বন্দুক তুলেছিল দুজন। তখন মমতাদির যিনি পার্সোনাল সিকিউরিটি অফিসার ছিলেন মাইতিদা, আপনাদেরই জেলার একজন, কলকাতা কলকাতা পুলিশের কর্মী ছিলেন, উনি রিভলভার বার করেন যে এবার আমি গুলি চালাতে বাধ্য হব পুলিশের উপর। মাইতিদা কলকাতা পুলিশের কর্মী, আপনাদের জেলার, যদি সেদিন রিভলভার বার না করতেন মমতা ব্যানার্জিকে বুলেট দিয়ে ফুঁড়ে দিত সিপিএম এর পুলিশ। মমতাদি অচৈতন্য হয়ে যান। এরপরে ওই টি বোর্ডের সামনে যে ট্রাফিকের স্ট্যান্ডটা, ছবি পাবেন এখনো গুগলে, নেটে, ওইখানে তাকে শোয়ানো হয়। পুলিশ তুলে নিয়ে যাচ্ছিল, পুলিশের গাড়িতে তুলে নিয়ে যাচ্ছিল, সঙ্গে সৌগতদা আর একজন ছিলেন। আরেকটু দূরের রাস্তা থেকে আমি আমাদের গাড়িতে, তখন আমি আজকাল কাগজে, পুলিশের গাড়ি থেকে সেই মমতাদিকে বের করে আমাদের গাড়িতে তুলে দিই। এরপরে যখন মেয়রের যাই তখন মৃতদেহের সারি, মমতাদি জ্ঞান হারান, রক্তারক্তি অবস্থা। তৎকালীন মহিলা কংগ্রেসের সভানেত্রী ছিলেন মিনতি অধিকারী। মিনতিদির মাথা ফেটে ঝরঝর করে রক্ত পড়ছে, মিনতিদিকে গাড়িতে তুললাম, আমার গোটা শার্টটা এদিকে রক্তে ভিজে গেল, মিনতিদির মাথা ফেটে আছে। আমার গাড়ির পেছনে তিনজনের কোলের ওপর মমতাদি শোয়া। তারপরে পিজি হাসপাতাল, সেখানে ভর্তির পরিবেশ ছিল না, কারণ মৃতদেহ ঢুকছে, জনতার গর্জন। শেষ পর্যন্ত উডল্যান্ডসে নিয়ে গিয়ে ভর্তি করিয়ে তারপর আমরা বাড়ি ফিরেছি। কিন্তু অন্য মমতা ব্যানার্জি জ্ঞান হওয়ার পর থেকে খবর নিচ্ছেন বাকিদের কি অবস্থা। এরপরে পাঁচই অক্টোবর কোন গণতান্ত্রিক আন্দোলনের শহীদের জন্য এই কাজ হয়নি।
দেখুন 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 একটু।
তৎকালীন তৃণমূল যুব কংগ্রেস, যা যুব কংগ্রেস, তৃণমূল হয়নি তখন, তৎকালীন যুব কংগ্রেস, মমতাদি সব ব্যাংকে অ্যাকাউন্ট করে দিলেন, মানুষ সাহায্য শহীদ পরিবারকে একটা কমিটি করে দিলেন কবি সুভাষ মুখোপাধ্যায়ের নেতৃত্বে। হাজরা মোড়ে শহীদ পরিবারকে সাহায্য দেওয়া হলো। পরবর্তীকালে যখনই সুযোগ হয়েছে কাউকে চাকরি দিয়েছেন, আর্থিক সাহায্য, মমতা বন্দ্যোপাধ্যায় কাজগুলো করেছে। এবং সেই থেকে প্রত্যেক একুশে জুলাই যখন বছরের নতুন ক্যালেন্ডার বেরোয়, কেউ দেখেন দুর্গাপুজো অষ্টমী কোন দিন পড়ল, কেউ দেখেন ঈদ এবার কবে পড়ল, কেউ দেখেন মহরমের দিন কোন সময়টা পড়তে পারে, কেউ দেখেন বড়দিন কিবার পড়ল, আর তৃণমূল পরিবার দেখে একুশে জুলাই কিবার পড়ল, শহীদদের তর্পণে ধর্মতলা যেতে হবে, এটা আমাদের কর্তব্য। সেই থেকে চুরানব্বই থেকে চলছে, আটানব্বই থেকে তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারে শুরু হলো, কারণ তখন তৃণমূল কংগ্রেস জন্ম নিয়েছে। আর একটা বড় কথা হচ্ছে, এই যে একুশে জুলাই, এই যে সমাবেশ, এই সমাবেশটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিতে, তৃণমূল কংগ্রেসের রাজনীতিতে শুধু নয়, বাংলার রাজনীতিতে, দেশের রাজনীতিতে একটা ছাপ ফেলে। কারণ যদি আপনারা সিনিয়ররা তো প্রত্যেকে জানেন, যখন উনিশশো চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই এবং সাতানব্বই, তখন একুশে জুলাইয়ের যে উন্মাদনা, সিপিএম এর অত্যাচার, সিপিএম এর বিরুদ্ধে লড়াই চলছে, কংগ্রেস দিল্লি থেকে সমর্থন করছে না, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের ভেতরে থেকে লড়বেন নাকি নতুন দল জন্ম নেবে? একুশে জুলাই ধর্মতলা উনিশশো সাতানব্বই গর্জন করে বলে দিল, মমতা ব্যানার্জি এগিয়ে চলো, গোটা বাংলা তোমার সঙ্গে আছে। একুশে জুলাই মানুষ রায় দিল, এগিয়ে চলুন। উনিশশো সাতানব্বই উনিশশো সাতানব্বই নয় আগস্ট কংগ্রেসের প্লেনারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আর মেয়ো রোডে গান্ধী মূর্তিকে সাক্ষী রেখে বিরাট সমাবেশ মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ঘোষিত হলো Trinamool Congress committee within the Congress. Trinamool Congress committee যারা তৃণমূল স্তরের কর্মীদের কথা বলবে। এরপর বাইশে ডিসেম্বর উনিশশো সাতানব্বই কংগ্রেস বহিষ্কার করলো এবং মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন আগামী লোকসভা নির্বাচন তৃণমূল কংগ্রেস নতুন দলের ব্যানারে লড়ব।
এরপর উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি আনুষ্ঠানিকভাবে বাংলার মাটিতে, ভারতবর্ষের মাটিতে ভূমিষ্ঠ হলো একটা নতুন দল, যার নাম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, যা আজকে ভারতবর্ষের সংসদে বিয়াল্লিশ জন সাংসদ নিয়ে ভারতবর্ষের রাজনীতিকে প্রভাবিত করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। সেই থেকে চলছে, এই স্রোতটা চলছে, এই স্রোতটা চলছে। কোন সময় কংগ্রেসের ভেতর থেকে লড়াই, কোন সময় তৃণমূল কংগ্রেসের জন্ম, কোন সময় নতুন নতুন পরিবর্তনের বাঁক। যখন সিপিএম এর চূড়ান্ত রিগিং সন্ত্রাসে আমাদের বিধায়ক কমে গেছিল, তখনও মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূল কংগ্রেসকে সাহস দিয়েছে, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিয়েছে, উৎসাহ দিয়েছে। এই একুশে জুলাইয়ের সমাবেশ জেলা স্তর থেকে জনসমুদ্র ঢেউয়ের পর ঢেউ গিয়ে ধর্মতলায় পড়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো শক্তি, আরো অনুপ্রেরণা, আরো উৎসাহ দিয়ে এগিয়ে নিয়ে যায়। দু হাজার এগারো পরিবর্তন হয়ে গেল। এখন আমরা সরকারে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। আজকের একুশে জুলাই তাৎপর্য এক, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়ন রাখতে হবে, চালাতে হবে, চালাতে হবে, চালাতে হবে। দুই, বিজেপি বা অন্য দলের কুৎসা, বাংলার প্রতি বঞ্চনা, বাংলার বিরুদ্ধে চক্রান্ত এজেন্সি, এসব রুখে দিতে হবে। তিন, বাংলাকে তৃণমূল কংগ্রেসের দুর্ভেদ্য দুর্গ, মা মাটি মানুষের দুর্গ করার পাশাপাশি দেশ থেকে বিজেপি সরকারকে উৎখাত করে যে বিকল্প সরকার তৈরি হবে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আরো বেশি করে শক্তিশালী করতে হবে। এই তিনটে তাৎপর্য নিয়ে এবারের একুশে জুলাই এসেছে। আমরা শুনবো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিক নির্দেশ দেবেন, আমরা শুনবো অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দিক নির্দেশ দেবেন, আমরা শুনবো আমাদের নেতৃত্ব আমাদের দিক নির্দেশ দেবেন। কিন্তু এই একুশে জুলাই তৃণমূল পরিবারের আমাদের সকলের কর্তব্য শহীদ তর্পণ, আর তার পাশাপাশি এবারে লোকসভা নির্বাচন এবং বিধানসভার উপনির্বাচনে বাংলার মানুষ যে বিপুল জয় উপহার দিয়েছেন তা মা মাটি মানুষকে উৎসর্গ করা। সেই জন্য আপনারা যে জেলা থেকে আছেন প্রত্যেকবারই যা নতুন করে বলার কোনো কারণ নেই, তা সত্ত্বেও অনেক নতুন প্রজন্মের সবাই আসছেন দলে, অভিজ্ঞরা আছেন, সিনিয়ররা আছেন, পাশাপাশি নতুনরা আসছে। সবাই মিলে একটা বড় ভালোভাবে যাতে যাওয়া যায়, যত বেশি সম্ভব সহকর্মীদের নিয়ে যাওয়া যায়, আমরা আপনাদের কাছ থেকে সেই আশাটা নিশ্চিতভাবে করতে পারি। আমি এখানে অন্য একটি বিষয় খুব বিস্তারিত বলবো না, কিন্তু খুব সংক্ষেপে দু চারটে কথা মনের আবেগ আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, কারণ নেতৃস্থানীয় সবাই আছে। উনত্রিশটা আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জি সেনাপতিত্বে। তেরো জন রাজ্যসভায়, বিয়াল্লিশ জন বিয়াল্লিশ জন ভারতবর্ষের সংসদে, উনত্রিশ জন লোকসভায়। একটা আত্মসমালোচনার জায়গা আছে। একুশে জুলাইয়ের পর আমরা সবাই আলাদা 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 বসে কোথাও একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে উনত্রিশটা কেন্দ্রে সবুজ আবির উঠল পূর্ব মেদিনীপুরের তমলুক আর কাঁথি। এটা কিন্তু আমার কাছেও একটা আফসোস। কোনো কথা হবে না, একটা আওয়াজ হবে না, যা বলবো শুধু আমি বলবো, অন্য যার বলার ঠিক ফোরাম তৈরি হবে, সেখানে আলোচনা হবে। এর বাইরে কোনো হাততালিও পড়বে না, কোনো কমেন্ট হবে না। পঞ্চায়েত নির্বাচন পর্যন্ত আমরা চেষ্টা করেছি সবাই, লোকসভা নির্বাচনেও সুদক্ষভাবে চেষ্টা হয়েছে, কিন্তু আমাদের আত্মসমালোচনার জায়গা আছে। পূর্ব মেদিনীপুর একটা ঐতিহ্যশালী জায়গা, ফিরোজা বিবি শহীদ মাতা আমাদের এখানকার বিধায়ক। পূর্ব মেদিনীপুর এপাশে তমলুক, ওপাশে কাঁথি। আমি ব্যক্তিগতভাবে মনে করি দুটো আসনই এবার আমাদের জেতা উচিত ছিল। আমি আবার বলছি, শুভেন্দু অধিকারী আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে গেছেন, তার সমালোচনা আমরা করব, করি। শুভেন্দুর সমালোচনা পরে করবেন, আগে আমাদের ঘর সামলাতে হবে, আমাদের নিজেদের ব্যর্থতা দেখতে হবে। যদি সবাই এত বড় বড় নেতা, কেন জেতা হলো না দুটো আসন? কিসের জন্য জেতা হয়নি দুটো আসন? মমতা ব্যানার্জি কোনো খামতি রাখেননি, অভিষেক ব্যানার্জি কোনো খামতি রাখেননি। কেন এই সিট দুটো জেতা হয়নি? কেন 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 জেতা হয়নি? কোথায় বাধা ছিল? আমাদের এই ভুলগুলো বের করতে হবে। কন্যাশ্রী চলছে, লক্ষ্মীর ভান্ডার চলছে, যে উনত্রিশটা আসন জিতেছে সেখানে যা যা স্কিম চলে সেগুলো পূর্ব মেদিনীপুরের দুটো আসনেও হয়েছে, তাহলে আমরা বার করতে পারিনি কেন? মমতা দি তো সরকারের কাছে খামতি রাখছেন না, অভিষেক তো পৃষ্ঠপোষকতায় দলকে সাজাতে কোনো খামতি রাখেননি। তাহলে কিছু কিছু জায়গায় আমাদের ভুল হচ্ছে, আমাদের আমাদের কোথাও ভুল হয়েছে, আমি ঠিক না আপনি ঠিক, এই করতে করতে আমরা খাল কেটে কুমির এনে ফেলেছি। এই ইগো রাখা যাবে না। একুশে জুলাই জনস্রোত করুন কলকাতায়, রাজ্য নেতৃত্ব যথাসময় এই জায়গায় হাত দেবেন, পূর্ব মেদিনীপুরে হাত দেবেন, খোল নলচে বদলে ঘুরে দাঁড়াবার লড়াই শুরু হবে এই পূর্ব মেদিনীপুরের মাটি থেকে। লক্ষ্য ছাব্বিশে বিধানসভায় আবার সাফল্য নিয়ে আসা। সকলেরই কিছু না কিছু বক্তব্য আছে, আমরা যথাযথ ফোরামে সেগুলো শুনবো। এখন প্রথম কাজ ঘুরে দাঁড়াবার একটা ঐক্যবদ্ধ স্রোত দেখাতে একুশে জুলাই সবাই মিলে ধর্মতলা চলো। এরপরে রাজ্য নেতৃত্ব দেখছেন, গোটা বিষয়টা চুলচেরা চুলচেরা বিশ্লেষণ হবে। ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভা হার আমরা সহ্য করতে পারছি না, এবং এর কৃতিত্ব বিজেপির নয়, এর অপদার্থতা আমাদের নিজেদের, আমাদের ঘরের। এইটা আমাদের সহ্য করতে হবে, সমালোচনা করতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। যারা যেভাবে ভোট করেছেন কোথাও না কোথাও ত্রুটি ছিল, না হলে এই রেজাল্ট হয় না। যত কারচুপি করে থাকুক, আজকে উনত্রিশটা সিট জিতেছে, আজকে চারটে বাই ইলেকশন, যতই বাই ইলেকশন বলুন, তৃণমূল পরিবার ঐক্যবদ্ধ হয়ে এক হয়ে লড়েছিল। তাই বিজেপির জেতা তিনটে আসন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির প্রার্থীরা জিতে এনেছেন। আর মানিকতলার রেকর্ড ভোট বাষট্টি তেষট্টি হাজার ভোটে আমরা জিতিয়ে বিজেপির মুখের উপর ঝামা ঘষে দিয়েছি। সেটা পূর্ব মেদিনীপুরে হতো, পূর্ব মেদিনীপুরে সম্ভব। কেউ এতটুকু মনোবল হারাবেন না। শুধু মাথায় রাখুন, আমাদের শত্রু বিজেপি, আমাদের শত্রু বিজেপির নেতারা, সিপিএম এর নেতারা, কিন্তু তাদের সমালোচনা করার আগে আমাদের ঘরের সমালোচনা করতে হবে। একটা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলাম, ও অমুকের লোক, আবার তার অন্য গোষ্ঠী আর একটা হোয়াটসঅ্যাপ পাঠালো, ও তার লোক, এই করে ওয়ার্ড জেতা যাবে না, এই করে এলাকা জেতা যাবে না। সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে, আর রাজ্য নেতৃত্ব যতটা পারছেন নজর রাখছেন, বাকিটা তো আপনারা, আপনারাই সব। আপনাদের ডে টু ডে কাজে কেউ নাক গলাচ্ছে না, আপনার এরিয়ার কাজে কেউ নাক গলাচ্ছে না। সেই জায়গাটা সকলকে নিয়ে চলতে হবে, নইলে একটা একুশে জুলাই ঐতিহাসিক সমাবেশ, আর তারপর এলাকায় যদি আমি শুধু আমার চারজনকে নিয়ে চলবো আর অন্য ফুটপাতে ষোলো জন আর একদিকে চলবে, এইভাবে চললে কিন্তু জেলা রিকভার হবে না। জেলা রিকভার করতে গেলে রেজাল্টটা কি হবে? আপনি বলবেন আপনার এলাকায় বড়, আমি বলবো আমার এলাকায় বড়, আর রেজাল্ট বলবে ষোলোটার মধ্যে পনেরোটায় হেরেছি। মানিকচক থাকবে?
তাহলে জেলার মানিজ্যত রাখতে হবে। সব মিলিয়ে এতজন সিনিয়র আছেন, আপনারাই পারবেন, আপনারাই করবেন। রাজ্য নেতৃত্ব যথাযথভাবে সহযোগিতা করবে। ফলে কোনো অবস্থায় কোনো হতাশার কারণ নেই। যারা তৃণমূলের কাজ করতে চাইছে তাদের করতে দিন। এমন ভাবে চলুন, যা করবেন দিনের আলোয় করুন। একই পরিবারের কেউ গিয়ে তৃণমূল প্রার্থীকে ফুলের তোড়া দেবে, তার আর একজন গিয়ে সিপিএম প্রার্থীকে দেবে, আর একজন গিয়ে বিজেপি প্রার্থীকে দেবে। এভাবে বিশ্বাসযোগ্য নেতৃত্ব হতে পারে না, এভাবে হতে পারে না। যা হবে খোলাখুলি হবে, সামনাসামনি হবে। মমতাদির ছবি, অভিষেকের ছবিকে সামনে রেখে হবে। সামনে ছাব্বিশের নির্বাচন আসছে, ষোলোয় পনেরো ছিল, ওটা উল্টে পনেরো তৃণমূল এক বিজেপি করতে হবে। সেই লড়াইটা একুশে জুলাইয়ের জনসমুদ্র থেকে শুরু করতে হবে। এখানে আরো সবাই আছেন, চিত্তদা, নন্দদা, তরুণ জানা, সুপ্রকাশ, দূর থেকে বাকি যা সকলকে দাদা সিনিয়রদের দেখতে পাচ্ছি, পল্টুকে দেখেছি, আরো সবাইকে মানা রয়েছে, সবাই রয়েছে। আমি কারণ নাম না বলতে পারলে আমাকে মার্জনা করবেন। কলকাতা থেকে আমার সঙ্গে ভাই কলকাতা পুরসভার কাউন্সিলর সচিন এসছে। যারা শিয়ালদা স্টেশন দিয়ে যাবেন, শিয়ালদা স্টেশনটা ও হচ্ছে কাউন্সিলর ওখানকার। যদি কারোর কোনো অসুবিধা হয় সচিন সিং, ও শিয়ালদা স্টেশনটা ওর ওয়ার্ডের মধ্যে পড়ে, কোনো অসুবিধা হলে কোনো নেতা ওর সঙ্গে যোগাযোগ করে নেবেন। আপনাদের তো হাওড়া দিয়ে বেশি যাতায়াত, আপনাদের বেশি হাওড়া, ওখানে তো ক্যাম্প থাকবেই। সবাই ভালো থাকবেন, যাতায়াত থাকবে আমার। চেষ্টা করবো আবার ছুঁচুতো দিয়ে খানিকটা জোড়ার কাজ যতটা করা যায়, কিন্তু বাকি সমস্ত আপনাদের কাজ। একুশে জুলাই থেকে আবার ঘুরে দাঁড়ানোর লড়াই হবে তো? একটু জোরে হবে তো? আর একটু জোরে হবে তো? দেখুন, কোনো কিছুই শেষ বলে কিছু হয় না। একটা খারাপ হয়েছে, সেটাকে ভালো করতে হবে। ওরা কারচুপি করেছে, কিন্তু আমাদের গলতের, আমাদের ঝগড়ার সুযোগ নিয়ে করেছে, আমাদের অন্তর্ঘাতের সুযোগ নিয়ে করেছে। এই সুযোগটা আর দেয়া যাবে না। ভালো থাকবেন, বড়রা প্রণাম নেবেন। আগামী দিন আবার আশা করি ঘন ঘন দেখা হবে। এবং এখানকার যারা নেতৃত্ব রয়েছেন তাদের সুযোগ্য নেতৃত্বে আগামী দিন আবার পূর্ব মেদিনীপুর মমতাদির হাতে একটা সফল রেজাল্ট তুলে দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা।